আজ থেকে সংসদে শুরু বাজেট অধিবেশন। তৃতীয়বারের মোদী সরকারের এটি প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ। সংসদে অধিবেশন শুরুর আগেই বক্তব্য রেখেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বেলা এগারোটা নাগাদ বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই নিয়ে আট বার বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। এদিন সংসদের অধিবেশনে প্রধানমন্ত্রীর বক্তব্য রাখেন এবং সেই বক্তব্যে তিনি ভারতের শক্তিকে বিশ্বের মধ্যে আলাদাভাবে চিহ্নিত করেছেন এবং দেশের যুব শক্তির ভূমিকা অত্যন্ত উল্লেখযোগ্য বলে জানিয়েছেন। গণতন্ত্রের পঁচাত্তর বছর পূরণ হয়েছে, এটা দেশের মানুষের কাছে অত্যন্ত গর্বের বিষয়। দেশের জনতা তৃতীয়বার এই দায়িত্ব দিয়েছে তাকে। তৃতীয়বার সরকারের এটা প্রথম বাজেট। আজ থেকে শুরু বাজেট অধিবেশন। দু দফায় হবে এই অধিবেশন, শেষ হবে চোদ্দই এপ্রিল। এই বাজেটের দিকে তাকিয়ে আছে পুরো দেশবাসী। এবারের বাজেটে কোন কোন দিকগুলি থাকবে, আয়করে কতটা ছাড় মিলবে সেদিকে তাকিয়ে রয়েছেন অনেকেই। তার সঙ্গে পেট্রোল ডিজেলের দামের উপর কতটা প্রভাব পড়বে, বিশেষ করে এই বাজেটে নারী শক্তির উন্নয়নই হবে প্রধান লক্ষ্য, এরকমটাও জানা গেছে। এই বাজেট নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নানান তরজা। এখন দেখার বিষয় আর্থিকভাবে এই বাজেট সাধারণ মানুষকে কতটা সহায়তা করতে পারে, সেই দিকেই আমাদের নজর থাকবে। দেখতে থাকুন ক্যালকলিং টিভি।